এবং এরা খিচ থাকে গেলে পিএসকে দিয়ে বলে বেড়ায় যে নিবন্ধন নিয়ে কোনো কথা হবে না এই রকম পরিস্থিতিতে আমরা কতটুকু এগোতে পারি এবং আজকে যেটা হয়েছে সি কাছে আমাদের ভাইয়েরা কয়েকজন গিয়েছিল বিভিন্ন সংগঠনের বলতেছে যে আমার চেয়ারে বসে দেখেন আমজনতা দলকে নিবন্ধন দেওয়া কত কঠিন আমি এই শব্দটার অনেকভাবে তর্জমা করতেছি আসলে যে সেই কথাটা বলার কারণ কি সে কোথায় থেকে বাধাগ্রস্ত হচ্ছে না না কেউ তাকে দিচ্ছে হ্যাঁ যে এই এই তাদেরকে দেওয়া যাবে জায়গাতেই বাধা এবং আমরা একটা চিঠি পেয়েছি সেই চিঠিটা নিয়ে আমরা কাজ করতেছি পূর্ণ ব্যাখ্যা আমরা কালকে দেব সাড়ে এগারোটার দিকে এখানে দিব তো এই কি এখানে আছি আচ্ছা সর্বশেষ তিনটি দল চূড়ান্ত নিবন্ধন পেয়েছে আপনার আমরা আপনাদের নেতা কর্মীদের সাথে কথা বলেছি আপনিও যেমনটি বলেছেন আপনাদের সকল নথিপত্র আপনারা সঠিকভাবে দিয়েছেন যে যে ক্রাইটেরিয়াগুলো ছিল সেগুলো আপনারা মিট করেছেন তারপরেও আপনার দলকে নিবন্ধন না দেওয়ার কারণ কি আপনি কিভাবে দেখছেন প্রথমত এটা অনেক দূর আগে থেকে শুরু হয়েছে আমজনতা দল আমরা যখন কার্যক্রম করি বেশ আগে হঠাৎ করে আমরা দেখলাম ডেস্টিনি রফিকুল আমিন আমাদের দলের নামেই আমজনতা নামেই সামনে একটা আ লাগায় দেয় নির্বাচন মানে সে রাজনৈতিক দল খোলার একটা ঘোষণা দিল আমরা প্রতিবাদ করার পরেও সে আম জনতার জায়গায় আম জনগণ লিখল শেষে ঠিক আছে তো এবং দেখেন আমাদেরকে কোন জায়গায় খেলনা বানায় দিছে যে এই রফিকুল আমিন যে কোনো দিন একটা রাজনৈতিক প্রোগ্রাম করে নাই কোনো রাজনৈতিক প্রোগ্রাম করে নাই সেই দলকে তারা নিবন্ধন দিয়ে ফেলেছে এবং আমরা নিবন্ধন পাইলাম না তার মানে কি আমরা রফিকুল আমিনের চেয়েও অধম এইরকম একটা জায়গায় ফেলে দিছে আমাদেরকে আমাদের ক্যাটাগরিতে রফিকুল আমিন সে তো তেতাল্লিশ লক্ষ গ্রাহকের অর্থ আত্মসাত করছে প্রায় কয়েক হাজার কোটি টাকা এবং আমাদের কাছে খবর আছে হোটেল শেরাটন এই ইলেকশন কমিশনের অফিসাররা সেখানে গিয়ে তার সাথে মিটিং করেছে ইলেকশন কমিশনের অফিসাররা হোটেল সেরাটনের কাজ কি শুধু চা কফি খাইছে কত টাকার বিনিময়ে বিক্রি হয়েছে কত টাকার আমাদের কাছে আর একটা তথ্য আসছে যে আমরা শুনেছি দুই কোটি টাকায় তারা কনভিন্স হয়েছে এবং যেই কমিশনাররা আছে একজন কমিশনারও প্রতিবাদ করে নাই যে একে নিবন্ধন দেওয়া উচিত না একজনও না এবং দুই দিন আগেই এনআইএ করিমের কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা নিছে এই রফিকুল আমিনরা এনআইএ করিম ওই যে ডক্টর ইউনুসের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করতেছে আপনারা দেখেছেন গ্রেপ্তার হয়েছে ডিবিকার ডিবি ডিবি হেফাজতে আসছে আচ্ছা আরেকটা বিষয় তো আপনি যেমনটি অভিযোগ করছেন যে ডেস্টিনির যে দল ঠিক আসলে তারা নিমন্ত্রণ পেয়েছে তাদের সাথে না হয় একটা হোটেলে বসেছে আপনার সাথে কি তারা বসতে চেয়েছিল ওই বিষয়ে আপনার সাথে শোনেন বসতে চায় তাহলে কেন বসতে চায় শোনেন আমাদের সাথে বসা এত সহজ না আমাদের আমাদের সামনে কথা বলতেও তারা ভয় পায় এই কারণে যেইটুকু কথা বলে সেইটুকুর মধ্যে ধরা খায় যেমন আমি একটা বলি আমাদের সাথে একটা শব্দ বললে সেই শব্দের অর্ধেক আমরা ভুল ধরে ফেলি উনি একজন কমিশনার একজন কমিশনারের ফোন দিছে ফোন দিয়ে বলতেছে যে ডেস্টিনিটাটা কেলেঙ্কারি বের হয়েছে নতুন করে তারা ইউনিসের পতনের জন্য টাকা নিয়েছে পঞ্চাশ লাখ এক জায়গা থেকে তখন আর একজন কমিশনার বলতেছে যে এরকম কেলেঙ্কারি অনেকেরই থাকে সমস্যা নাই মানে ডেস্টিনি নিবন্ধন পাওয়ার জন্য তার কোনো সমস্যা নেই সব কেলেঙ্কারি সে কতটুকু কনভিন্স চিন্তা করেন এইটুকু শোনার আল্লাহ সৌভাগ্য দিয়েছিল আমি শুনছি এখন যদি তারা নাই সহযোগিতা করে আমাদের নাম বলতে বাধ্য হবো তখন তাই না আপাতত তাদের সতর্ক করতেছি যে এগুলো কোনো উপায় না একটা আসলো আসতে টাকা ঢাললো জাগায় জায়গায় টাকা দিয়ে দোকান খুললো অফিস বানালো আর সে রাজনৈতিক দল বানায় ফেললো কোনো রাজনৈতিক প্রোগ্রাম লাগলো না এগুলো মস্কারা করে আমাদের সাথে আমরা বছরের পরে বছর রাজনীতি করতেছি আমাদেরকে কষ্ট দিচ্ছে আচ্ছা এই যে ছত্রিশগড় অতিবাহিত হলো আপনার সাথে কি নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো ধরনের যোগাযোগ করা হয়েছে দলগুলো আছে ওদের সাথে না দেওয়ার পেছনে কারণ কি ওরা তো মুখে দাঁড়াতেই চায় না দাঁড়ালে সত্যটা বের হয়ে যাবে আমি বললাম কথা বললাম না ওই আমি এখানে তুলে ধরবো আপনারা দেখবেন আমরা লিখছি আমাদের সহযোদ্ধারা লিখছে কাজ শেষ হলে আমরা উপস্থাপন করব তারিক ভাই যে এখানে দেখা করতে আসছে আসার পর আপনার সাথে দেখা করার পর উনি নির্বাচন কমিশনে গিয়ে কথা বলেছে যে আগামী বৈঠকে ইসির কর্মকর্তারা আপনার বিষয়টি গুরুত্বারোপ করবে এই বিষয়ে আপনি কতটুকু জানেন এরা অনেক পিছলা আমি আপনাদেরকে বলছি অনেক পিছলা মানে অনেক পিছলা এরা ঠিক আছে এদের কথা ট্রাস্ট করার কোনো কোনো সুযোগ নাই কোনো সুযোগ এত সুন্দর করে গোল করে বোঝাবে মনে হয় যে রসগোল্লা খাওয়াচ্ছে আপনাদের তো ওইটা ট্রাস্ট করলে শেষ তাহলে আপনি বিশ্বাস করেন অনশন করে আপনি আপনার দাবি আদায় আমরা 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 কয়েকটা জায়গায় আমরা প্রাথমিকভাবে আমজনতা দলের নিবন্ধনের বিষয়ে অনশনটা শুরু করছি কিন্তু দেখি যে এখন বড় সমস্যা বড় গোলমাল মানে এরা টাকার বিনিময়ে ডেস্টিনিকে নিবন্ধন দিয়ে দিচ্ছে এটা জাতীয় লীগকে যে নিবন্ধনের তালিকার নাম লিখলো একটা একটা কমিশনার আপত্তি করেনি মানে তারা কিভাবে কনভিন্স হয়েছে সেখানে কেউ কেউ বিরোধিতা করেনি লিস্টে নাম দিয়ে ফেলাইছে তারপরে আপনারা নিউজ করলেন সে নিউজের পরে তারা যখন দেখতেছে এরকম তাদের মিনিমাম তাদের কি হিম্মত দেখেন ওরা জানে না তেতাল্লিশ লক্ষ গ্রাহকের টাকা চুরি করছে দেখছি নি জানে না ওরা জানে না অবশ্যই সারা দুনিয়া মানুষ জানে ওরা জানে না তাহলে ওরা জানার পরেও এরকম একটা ঝুঁকি নিছে কতটুকু অর্থের বিনিময় হলে তার এত বড় ঝুঁকি নাই যে মানুষের অর্থ আত্মসাতকারী বারো বছর জেল কাটে এত বছর জেল কাটলে সে তো নির্বাচনই করার কথা না করতে পারেনি হ্যাঁ তাহলে বুঝুন এবার আপনাদের কি মানে কোন ভুল ত্রুটি তারা দেখিয়েছে এখনো পর্যন্ত যে এই এই জায়গাগুলো আপনারা সাবমিট করতে পারেন এগুলোই এই ক্রাইটেরিয়া মিট করতে পারেছে আমাদের নাকি ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা ব্যাংক অ্যাকাউন্ট নাই এমন তাই বলে কারণ আপনারা বলেন আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাই এই কথাটা কতটুকু সত্য হতে পারে আমরা তো কালকে প্রমাণ দেব আমাদের কি আসলে ব্যাংক অ্যাকাউন্ট নাই গণতন্ত্রে একটা শব্দ বত্রিশ পার্সেন্ট নারীর উপস্থিতি এই শব্দটা নাকি আমাদের গঠনতন্ত্রে নাই আমরা গঠনতন্ত্র আছে কি না কাল দেখাবো না এটা দেখাবো কালকে আমরা মিলাচ্ছি এরকম অনেকগুলো টপিক আছে ফুদ ফু মানে ফালতু কারণ ফালতু কারণে ওদের যদি কনফিউশন থাকতো টেবিলে ডাইকে নিয়ে বইসা আমাদেরকে বলতে পারতো এগুলো নিয়ে আসেন আমরা পাচ্ছি না আপনি যদি দিতাম তো অন্য জায়গায় আটকে আছে টপিক আর্ট পেস্ট করে কোনোভাবে আমাকে বুঝ দিছে আচ্ছা আরেকটা বিষয়ে যেটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে যে আমজনতার দলের কি আপনি একাই কিনা আপনি একাই কেন অনুসনে যদিও আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে আপনার সাথে কথা বলছে আপনার সাথে একত্রিত প্রশ্ন করছে তো আপনি এখানে একা থাকার কারণটা আসলে কি অনুসনে আপনি একা কেন আমি চাইনি আমার দলের 100 জন 100 জন 200 জন কেন্দ্রীয় নেতা সহ নেতারা এখানে আসে তাদেরকে প্রতিরোধ করুক তাদেরকে শিলাচিলি করুক মিছিল করুক তাহলে কি হবে ওই পাশে তারা এই পাশে একশো থাকলে ওই পাশে তারা পঞ্চাশ জন রাখবে আমরা এই বাদ বিবাদ চাই না যে কারণে অনশন করে নিজের ক্ষতি হলেও এই প্রতিবাদটা জানাচ্ছে তাদের অনেক বিষয় উঠে আসছে কিন্তু ঠিক আছে এই বিষয়গুলো কমিশনের প্রতিনিধি দল আপনার কার্যালয়ে যে গিয়েছিল গিয়ে কি বলেছে আপনাদের এই ভাই গিয়েছে কথা বলছে আগে প্রথমবার তো আমরা ভুল করছি ছবি টবি তুলি নাই বুঝছেন দ্বিতীয়বারে সারা বাংলাদেশ আদেশ দিয়ে দিছে একটা জায়গায় জন্য ভিডিও মিস হয় না ছবি না ভিডিও ঢুকতেছে কি কথা বলতেছে পুরো শুরু থেকে সুন্দর ভিডিও করে রাখছে তার নাকি খুঁজে পায় না ভিডিওগুলো এখন যাইতে সামনে যদি দেখামো দেখাতে গেছিলাম ঢুকতে দেয় না ভিডিওগুলো যখন দেখামো তখন ওরা এই লজ্জা করে রাখবে বলেন আমরা যেমনটি তথ্য পেয়েছি যে আপনাদের কার্যালয়ে গিয়ে বলেছে যে এটা কোনো অফিস হলো এখানে কোনো কিছু নাই আচ্ছা এটা কিছু অনেক ভালো বলেছেন আপনারা আমাদের কার্যালয়ে কখনো গেছেন গিয়েছেন গিয়েছেন আমাদের কার্যালয় বাংলাদেশে মানে হলো পাঁচটা রাজনৈতিক দলের মাপেন তাহলে আমাদের আমাদের হল রুমটা তাদের চেয়ে কোনো রাজনৈতিক দলের চেয়ে বড় হলরুম যেকোনো রাজনৈতিক দলের চেয়ে হল একসাথে যতজন বসা যায় কোনো কোনো আমাদের সভাপতি আলাদা রুম আছে আমি সাধারণ সময় আমার আলাদা রুম আছে দপ্তরে আলাদা রুম আছে এখানে যে যাদেরকে নিবন্ধন দিয়েছে এক রুমের মধ্যে একটা ছোট অফিস এরকম দেখায় আমাদের পার্টি অফিস নাই খুঁজে পায় না আচ্ছা এখন সর্বশেষ আসলে আপনি এই অনশন অনশনরত অবস্থায় আছেন ছত্রিশ ঘন্টা অতিবাহিত করেছেন নির্বাচন কমিশনের কাছে আপনার কি বলার থাকবে এবং সাধারণ মানুষ যারা আপনাকে দেখে আপনার শুভাকাঙ্ক্ষা নির্বাচন কমিশনকে বলার এই কমিশনাররা তো আমাদের সময়েই আমরা তাদেরকে নির্বাচিত করলাম সাইন দিলাম আমরাই স্বাক্ষর করেছিলাম তাদের সুপারিশে তারা হয়তো ভালো হইতে পারে এমনটা হতে পারে লোয়ার লেভেলে প্রান্তিক লেভেলে যারা আছে তারা শত্রুতা করে টাকা পয়সা দেয়নি মন খারাপ বুঝছেন মানে সরকারি চাকরি করে একটু কিছু উপহার না পাইলে মনের মধ্যে কষ বস কর বস করে তাই না তো সে জায়গা থেকে তারা অখুশি হয়ে খারাপ প্রতিবেদন দিতে পারে কিন্তু এবার তো আমরা ভিডিও করে রাখছি কয়েকটা ক্যাটাগরি আছে কমিটি পাইলো কিনা অফিস পাইলো কিনা সমর্থক পাইলো কিনা ধরেন তিনটার মধ্যে যদি দুইটা পাই তাহলে এটা কি ইয়েস বলবে না নো বলবে তিনটার মধ্যে যদি দুটো হান্ড্রেড পার্সেন্ট পাই ইয়েস বলবে না নো বলবে আমরা তিনটাই রাখার চেষ্টা করছি আমাদের জায়গা থেকে উনিশ বিশ হইতে আছে সব জায়গায় আছে অস্বীকার করতে পারবে না মন খারাপ করছি আপনাদের চেষ্টা করছি খোঁজাখুঁজি করছে একটু টক শুদ্ধ গিয়ে একটু একটু আপনার ভুল ধরছি মন খারাপ করছে করবে সে সময় আপনার এই আমারও

মানে আসলে অনেক মানুষ আছে প্রয়োজনও নাই অনেকে ভালোবেসে আসছে বগুড়া থেকে আসছে ফুটোখালি থেকে আসছে নারায়ণগঞ্জ কুমিল্লা থেকে আসছে পুরস্কার থেকে আসছে আমি কাউকে আহ্বান করি অনেকে ভালোবেসে আসছে তারা আমার বিপদে আমার সঙ্গে থাকার জন্য প্রয়োজনীয় উপলব্ধি করছে এই জন্য তাদেরকে ভালোবাসা জন্য ধন্যবাদ জানাই এমন অনেক মানুষ আসার প্রয়োজন নাই এসে যে আমার শক্তি বৃদ্ধি করবে এবং করার কোনো বিষয় নাই ঠিক আছে আমি আমার দাবিটা জানাচ্ছি একা আছে একা আমি একা কি দলে নিবন্ধন নিতে আমি জানি না কি হবে আমরা জানি না আমি জানি না আমরা নিবন্ধন নাম্বার দরকার আমরা নির্বাচন করতে চাই ইলেকশন করতে চাই আমাদের কেউ একজন ঠেকানোর চেষ্টা করতেছে ইলেকশন দিতে দেবে না আমরা এটা উপলব্ধি করতেছি যে এক জায়গায় কি বাধা আসতেছে আমরা খোঁজার চেষ্টা করতেছি কে সেই বাধাটা দিচ্ছে আমার খুব চেষ্টা করছে বলে মনে করে আমি জানি না সে মনে করে বতে এমনটা হতে পারে যে যে কেউ আমাদের অস্তিত্বকে তাদের অস্তিত্বের জন্য মনে করে আমাদের উত্থানকে তাদের উত্থানের হুমকিমনি করে তাদের দু একটা সমালোচনা করি তারা মনে করে এদের কাইথ হয়ে যায় তিত হয়ে যায় তো সেই জায়গা থেকে বিরোধিতা করতে পারে আমাদের ঠিক আছে তো এই বিরোধিতাগুলো করতে পারে আর আপনি দেখি আমরা দেখতে পাচ্ছি আপনি অসুস্থ অবস্থায় এখন পড়ে গিয়েছেন বত্রিশ ঘন্টায় শারীরিক অবনতি আপনাকে মানে হলে আপনার সহক মানে যারা হচ্ছে যে সহকর্মী রয়েছে বা হচ্ছে দলে যারা রয়েছে তারা আপনাকে এখান থেকে নিয়ে যাবে তখন আপনার এই অনশন আমাকে কেউ নিতে পারবে না আমার জ্ঞান থাকা অবস্থায় আমি কোথাও যাব না আমি ন্যায় বিচার চাই ন্যায় বিচার চাই খুব সুন্দর করে বলে আমাদেরকে নিয়ে আমাদেরকে নিবন্ধন দিতে বলে তারা নাকি গর্ববোধ করবে এরম করে বলে কি সুন্দর কথা বলে বুঝছেন শয়তানের এক শেষ একটা আমরা দেখেছি এমন এমন দলকেও নিবন্ধন দিয়েছে যেগুলোর নাম অনেকেই জানে না শুনিনি দা আপনার দল আলোচনায় ছিল অনেক দীর্ঘ সময় আপনার আপনি রাজনৈতিকভাবে সক্রিয় এবং মিডিয়া ব্যক্তিত্ব তারপর আপনার দল নিবন্ধন পাচ্ছে না এটা কি বলতেছেন আপনি আপনি সাধারণ মানুষ না আমি ক্লান্ত হয়ে গেছি i'll get you a bowl of okay okay well thank you